হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আমুদি মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আমুদি মাছের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আমুদি মাছ নিয়ে নিয়েছি। খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় আমি কিছুটা নুন দিয়ে মাছটাকে কচলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি যে কোনো মাছই একটু নুন দিয়ে খুব ভালো করে ধুয়ে নিই, তাতে সহজে মাছটা খুব ভালো পরিষ্কার হয়ে যায়। তবে মাছটা রেসিপি বানানোর জন্য এবার আমি কি কি উপকরণ কেটে নিয়েছি তবে চলো দেখা যাক। এখানে আমি নিয়েছি পেঁয়াজকলি, আলু, মূলো আর বেগুন কেটে নিয়েছি। আর তার সাথে আমি এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা রেডি করে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়ে তারপরে ফিরে আসছি। তার আগে আমার চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তবে চলো আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়ে ফিরে আসছি। এখানে আদা আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়েছি। আর এখানে আমি মাছটাতেও নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইটাও আমি এদিকে গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে, আর তেলটা ভালো করেই গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে মাছগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। এবার মাছগুলো উল্টে দিচ্ছি, এক পাশটা ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি উল্টে দিলাম। এবার সব মাছগুলো ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। এখানে কিন্তু সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এখানে তেলটা গরম আছে, তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরেটা ফোড়নে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার কেটে রাখা সমস্ত সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিগুলো একটু ভেজে নিয়েছি আমি। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা আমি এখানে দিয়ে দিলাম। দিলাম কেটে রাখা টমেটো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব সবজিটাকে মশলার সাথে। মশলাটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু আমি একদম কষিয়ে নিয়েছি, মশলার সাথে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে এবার দেখছি এখানে সব সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা কমে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এতে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার আগের থেকে কেটে রাখা কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব খোলা অবস্থায়। এখানে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমার আমুদি মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।